Hello friends, teaching diary সকলকে স্বাগত। আমি অরূপ। আজকে মাধ্যমিকের গুরুত্বপূর্ণ বিষয় ম্যাপ নিয়ে চলে আসলাম। তোমরা দশে দশ পাবে। কিভাবে পাবে বা কিভাবে ম্যাপ করতে হয় পুরো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো দেখো এই দিকটাকে উত্তর ভারত বলা হয়, এটাকে বলা হয় দক্ষিণ ভারত, এটাকে বলা হয় পূর্ব ভারত, আর এটাকে বলা হয় পশ্চিম ভারত। একটু খেয়াল রাখবে, এই জায়গাটা ফাঁক রাখবে, কারণ এখানে ম্যাপ করে ম্যাপের পয়েন্টিংগুলো দেখাতে হবে। চলো আমি দশটা পয়েন্টিং করে আজ তোমাদেরকে দেখিয়ে দেবো ম্যাপের কী কীভাবে করতে হয়, কোথায় কী চিহ্ন দিতে হয়, পর্বতের চিহ্ন কী, নদীর চিহ্ন কী, ঠিক আছে, শহর বা অরণ্যের চিহ্ন কী, এগুলো আমি সব দেখিয়ে দেবো। এক নম্বর শিবালিক পর্বত। শিবালিক পর্বত ম্যাপের কোন জায়গাটায় দেখো, আর পর্বতের চিহ্ন কেমন হয় আমি দেখিয়ে দিলাম। এরপর গোদাবরী নদী, দেখো নদীর চিহ্নটা কিভাবে দিচ্ছি, তোমরা ঠিক এইভাবেই দেবে, কারণ এভাবে দিলে দেখতে সুন্দর লাগে। গোদাবরী নদী। তিন নম্বর ম্যানগ্রোভ অরণ্য। তোমরা ম্যানগ্রোভ অরণ্যটা সুন্দরবন দেবে, পশ্চিমবঙ্গে সুন্দরবনে। এরপর কচ্ছের রণ। কচ্ছের রণটা কোথায় দেখে নাও এবং চিহ্নগুলো কীভাবে দিচ্ছি দেখে নাও। এটা দেখো আমি জলের চিহ্নের মতন ফুটফুট করে দিয়ে দিলাম। পাঁচ নম্বর হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি। সিলিকন ভ্যালিটা তোমরা বেঙ্গালুরু জায়গাটা করবে। দেখো বেঙ্গালুরু জায়গাটা আমি কীভাবে করলাম, গোল করে ফুটফুট করে চিহ্নটা করে দিলাম। আমি তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু ম্যাপটা পুরো উড পেন্সিলে করবে। এখানে আমি তোমাদের বোঝানোর জন্য নানা রকম কালি ব্যবহার করছি। তারপরে চিল্কা হ্রদ, দেখো চিল্কা বিশাখাপত্তনমের কাছাকাছি, দেখো চিল্কা হ্রদ, আমি গোল করে চিহ্নটা দিয়ে দিলাম। সাত নম্বর পক প্রণালী। পক প্রণালীটা দেখো শ্রীলঙ্কা আর ভারতের যে গ্যাপটা রয়েছে ওই গ্যাপটাকে পক প্রণালী বলা হয়। এরপর কেটু সিংহ। কেটু সিংহ দেখো জম্মু কাশ্মীরের ওপরে, চিহ্নটা আমি গোল করে দিয়ে দিলাম। এরপর বিন্দা পর্বত, দেখো বিন্দা পর্বতটা পর্বতের চিহ্ন করে আমি দিয়ে দিলাম, দিয়ে লিখে দিলাম বিন্দা পর্বত। তোমরা কিন্তু উড পেন্সিল দিয়ে চিহ্ন দিয়ে এই ভেগে লিখে দেবে। শেষ দশ নম্বরটা হচ্ছে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বতটাও পর্বত চিহ্ন দিয়ে আমি লিখে দিলাম বা এঁকে দিলাম। এরপর তোমরা কি করবে দেখো, আমার দশটা পয়েন্টিং পুরো কমপ্লিট করা হয়েছে। আমি আগে বলেছিলাম যে এই ফাঁক জায়গাটা কিছু করতে হবে। দেখো আমি দাগ কেটে বক্স করে নিলাম, তোমরাও তাই করবে। করে তারপর দেখো আমি ছোট ছোট করে দশটা বক্স কাটলাম, তারপর এক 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 করে আমি নাম দিয়ে দিয়ে দিলাম। দেখো কেটুর গোল চিহ্ন করলাম, শিবালিক পর্বত পর্বতের চিহ্ন দিয়েছি, আরাবল্লী পর্বত আরাবল্লী পর্বত দিয়েছি, কচ্ছের রণে জলের চিহ্ন দিয়েছি, বিন্দা পর্বতের ক্ষেত্রে বিন্দা পর্বতের চিহ্ন দিয়েছি, ম্যানগ্রোভ অরণ্য দেখো অরণ্যের চিহ্ন আমি দিয়েছি, যেখানে যেমন এঁকেছি এখানে সেই চিহ্নগুলো দিয়েছি। চিল্কা হ্রদের ক্ষেত্রে নদীর চিহ্ন দেখো নদীর মতন করে দিয়েছি। তোমরাও তাই করবে। তোমাদেরকেও আবারও বলছি, তোমরা কিন্তু উড পেন্সিলে করবে, পেন দিয়ে বা অন্য কালি দিয়ে করবে না, কারণ আমি তোমাদেরকে বোঝানোর জন্যে নানান ধরনের কালি ব্যবহার করেছি। তোমরা এইট বি উড পেন্সিল দিয়ে আঁকবে। তোমাদের পরীক্ষা ভালো হোক, অল the best.